এই রুবেল ভাই, ওয়ালাইকুম আসসালাম, কই যাইতাছেন?
আসসালামু আলাইকুম রনি ভাই। এই যে এখানে ভিশনের শোরুম, অফিসিয়াল শোরুম উদ্বোধন হইতেছে, ফ্রি দিতেছে ভাই, ফ্রি।
এইখানে ভিশনের শোরুম উদ্বোধন হইছে, কি ফ্রি দিতেছে ভাই?
আপনি যাবেন? চলেন দেখি মিষ্টি নাকি খাওয়াইতে চান।
মিষ্টি আমার নিয়ে যান না ভাই।
আইন আইন আইন, এইখানে অফিসিয়াল শোরুম,
এইখানে ভিশনের শোরুম কোন কি ভাই? এইদিকে অফিসিয়াল শোরুম, আসলে
এই যে এই সামনে চলে আসছে, এই যে এখানে দেখেন ভিশনের অফিসিয়াল, সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স এখন অফিসিয়াল শোরুম হয়ে গেছে।
ভিশনের শোরুম অফিসিয়াল হয়ে গেছে।
জি জি।
এই জাহিদ ভাই, কি করতেছেন ভাই?
ভাই আজকে ভিশনের শোরুম উদ্বোধন উপলক্ষে ফ্রি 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 ভাই, ফ্রি হোম ডেলিভারি, ফ্রিজ কিনলে ফ্রি হোম ডেলিভারি ভাই, হোম ডেলিভারি, মিষ্টি খাবেন আর শুধু নিয়ে যাবেন ফ্রি আর ফ্রি ফ্রি।
কি ফ্রি ভাই? মানে ফ্রিজ কিনলে হোম ডেলিভারি।
ভিশনের অফিসিয়াল শোরুম দেখেন, সময়ের প্রয়াসের ইলেকট্রনিক্স থেকে নিয়ে যাবেন, অফিসিয়াল হয়ে গেছে, শুধু ফ্রি হোম ডেলিভারি একদম সবার জন্য।
ভিশনের অফিসিয়াল শোরুম কি সময়ের প্রয়াস এখন অফিসিয়াল হয়ে গেছে? বাহ, চমৎকার তো।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আপনি আসবেন শুধু ফ্রি আর free free.
Free home delivery নেবেন, ফ্রি মিষ্টি খাবেন। চলে আসুন সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স।
সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স ভাই, ভিশনের ফ্রিজ মাত্র 15,000 টাকায়। কোন ফ্রিজটা?
হ্যাঁ, 15,000। কোন ফ্রিজটা
এই ফ্রিজ নিতে হলে কিন্তু পুরো ভিডিওটা আপনি কন্টিনিউ করতে থাকেন।
ভাইয়া? তাহলে আজকে কোনটা দিয়ে শুরু করতেছি?
আমি সবসময় ছোট্ট একটা ফ্রিজ দিয়ে শুরু করি, তো আজকেও তার ব্যতিক্রম নয়।
হুম
এটা মডেল নাম্বার হচ্ছে ভিশন 142 লিটার একটা ফ্রিজ, ভিশনের মিনি ফ্রিজ যেটাকে বলা হয়, একদম কালারফুল একটা ফ্রিজ বলতে পারেন, পুরো একদম আপডেট একটা কালার, পুরো কিউটের ডিব্বা বলতে পারেন।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকদিন পরে এটা কি নতুন কালার না? এই কালারটা কিন্তু আগে দেখি নাই।
ভিতর পাশটা একটু দেখাই দেই,
আচ্ছা, এটা কিন্তু চমৎকার ভাই। ভিশনের মধ্যে এই ফ্রিজটা ভাই সবচেয়ে বেস্ট মনে হয়।
একদম একদম মিনি ফ্রিজের জন্য যারা ব্যাচেলর আছেন, নতুন করে সংসার সাজিয়েছেন, তাদের জন্য এই ফ্রিজটা বেস্ট হবে।
হ্যাঁ, মিনিমাম, হ্যাঁ, তাদের জন্য। কালারটা দেখেন জোস।
হ্যাঁ, এছাড়াও আমার কাছে কিন্তু ভিশনের একাধিক কালার রয়েছে, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
প্রাইস কত আসে ভাইয়া? হুম, ওকে।
এটার এমআরপি হচ্ছে 29,500 টাকা, আমরা সময়ের প্রাইস থেকে রাখছি মাত্র 23,600 টাকা, 600 টাকা, রাইট।
হুম, শুধু 23,600 টাকা। ওকে, তারপরে কোনটা দেখবো?
এরপরে আমি দেখাবো 150 লিটারের একটা ফ্রিজ, দেখতে পাচ্ছেন আপনারা।
আচ্ছা, এটা কিন্তু বড়, ওইটার চেয়ে কিন্তু এটা বড়।
এরপরের পার্সন, হ্যাঁ, ওইটার থেকে এক ইয়ে বড়, আপনারা এই ফ্রিজটা নিতে পারেন।
হ্যাঁ, এবং কালারফুল। হুম
150 লিটার একটা ফ্রিজ, যদিও 175 লিটার গ্রস ভলিউম, 150 লিটারই টিকবে, 50-50।
হুম হুম ওকে। আচ্ছা
ওটা থেকে একটু বড় যদি ডিপ নিতে চান, এটা কিন্তু 50-50-র।
আচ্ছা আচ্ছা, সো এটার প্রাইস কত আসে ভাইয়া?
এটার এমআরপি হচ্ছে 30,900 টাকা, আমরা ছাড় দিয়ে রাখছি 24,700 টাকা, 700 টাকা, রাইট।
24,700 টাকা। ওকে,
এরপরে আমি দেখাবো যারা কিনা একটা নন ফ্রস্টের ফ্রিজ নিতে চাচ্ছেন, তো তারা কিন্তু আসলে ডিপটা কিন্তু ছোট হয়, নর্মালটা বড় হয়, হ্যাঁ, এর জন্য সিদ্ধান্তহীনতা ভুগছেন, তো তাদেরকেও আমি বলবো আপনি নন ফ্রস্টের ভিশনের এই ফ্রিজটা নিতে পারেন, সম্পূর্ণ 50-50, অর্থাৎ হাফ হাফ, এবং কিন্তু ডিজিটাল ডিসপ্লে, Digital display.
বড় হয়। হ্যাঁ হ্যাঁ, হুম, আবার ডিজিটাল ডিসপ্লে। হুম,
ভিতর পাশটা একটু দেখাই দিই, 285 লিটার একটা ফ্রিজ।
আচ্ছা, সবচেয়ে প্রিমিয়াম, ভিশনের সবচেয়ে প্রিমিয়াম ফ্রিজ, তাই তো?
হ্যাঁ,
ভিশনের সবচেয়ে প্রিমিয়াম ফ্রিজ। এটার প্রাইস কত আসে ভাইয়া?
এটা কিন্তু টেম্পার গ্লাস দেওয়া আছে, দেখতে পাচ্ছেন।
এগুলো কিন্তু সব গ্লাস।
এখন আপনারা কিন্তু বর্তমানে গ্লাসগুলো বেশি চেয়ে থাকেন, এদিক থেকেও কিন্তু এটা ইউনিক ইউনিক বলতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস কত আসে? হ্যাঁ, ইউনিক। হ্যাঁ,
এটা এমআরপি হচ্ছে 58,400 টাকা, আমি সময়ের প্রাইসে রাখছি মাত্র 46,700 টাকা, 700 টাকা, রাইট, এই ফ্রিজটা।
হুম, শুধু 46,700 টাকা এই ফ্রিজটা না? ওকে, তারপরে আমরা আরেকটা দেখতে পাচ্ছি।
এরপরে আমি দেখাবো বড় ফ্যামিলি বলেন, মিডল ফ্যামিলি বলেন, ফ্রিজ তো আসলে বারবার কেনা, তো বড়গুলোই কিনা ভালো আমি মনে করি। তো তাদের জন্য যাদের ভালো একটা বাজেট আছে তারা এই ফ্রিজটা নিতে পারেন। 305 লিটার একটা ফ্রিজ, অনেক সুন্দর একদম।
আর কালারগুলো কিন্তু অনেক সুন্দর ভাই, এবারে কালারগুলো অনেক জোস।
আমি এখানে ডিসপ্লে করে রেখেছি যাতে করে আকর্ষণ হয় আলহামদুলিল্লাহ। এছাড়াও আমার কাছে এগুলোর থেকে ভালো আছে, এরকম আছে আমার কাছে, যেটাই চান এক একটা কিন্তু একাধিক কালার রয়েছে।
চমৎকার।
ভিতর পাশটা একটু দেখাই দেই। 305 লিটারের,
অনেক বড় কিন্তু। হ্যাঁ, এটা কিন্তু অনেক বড় ফ্রিজ, আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারেন। ভাই এটা ডিসকাউন্ট দিয়ে প্রাইস কত আসে?
এটা এমআরপি হচ্ছে 48,800 টাকা, আমি সময়ের প্রাইস থেকে রাখছি মাত্র 39,000 টাকা, 39,000।
শুধু 39,000 টাকা।
এছাড়া আপনারা যারা মিরর নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন।
ভাই তারপরে কোনটা দেবো? আর আজকে তো ভাই সব নতুন নতুন কালার, ঘটনা কি ভাই?
এখন আমি দেখাবো একদম নতুন কালার বেসের মধ্যে যারা আসলে ফুলদানির মধ্যে আছে এগুলো পছন্দ করতেছেন। আমার কাছে অনেকজনে চাইছেন যে এই সাইজটা আছে নাকি, এই সাইজটা আছে নাকি, তখন আমি দিতে পারি না।
হ্যাঁ, এবার তো সব ব্ল্যাকের মধ্যে।
তো এবার কিন্তু আমার কাছে যথেষ্ট পরিমাণ আপনার ফুলদানির মধ্যে টপের মধ্যে যেগুলো একদম জীবন্ত ফুল, ওগুলা কিন্তু আমার কাছে আছে, আপনি নিতে পারবেন।
আচ্ছা।
এটা হচ্ছে 180 লিটারের মিডল ফ্যামিলির জন্য, এটাও 50-50 এর ভিতর পাশটা একটু দেখাই দিই।
হুম হুম আচ্ছা, মানে আগের চেয়ে মনে হয় এবার 2025 আরো উন্নত করছে না ফ্রিজের কোয়ালিটি গুলো?
একদম আপডেট, বিল কোয়ালিটি কিন্তু অনেক উন্নত।
হুম আচ্ছা।
আপনারা ভীষণ হচ্ছে প্রাণ আরএফএল এর প্রোডাক্ট, সো নিঃসন্দেহে আসলে আপনার সকাল থেকে সন্ধ্যা অবধি কোনো না কোনো প্রোডাক্ট কিন্তু আপনার ঘরে ভিশনের আছেই, প্রাণ আরএফএল এর আছেই।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সেক্ষেত্রে কিন্তু আপনি আস্থা রাখতে পারেন, নিতে পারেন।
ভাই গুণগান তো অনেক শুনতেছি, প্রাইসটা বলবেন না ভাই?
অবভিয়াসলি ভাই, আপনারা চিন্তা করছেন কেন?
হ্যাঁ,
আমরা যে অফারটা দিচ্ছি শীতকালীন গরমকালীন যেটাই হয়, আমাদের সব সময় অফার থাকে, অফারে অফার ভাই একদম।
কি অফার এটাতে ভাই?
এটা 36,500 টাকার ফ্রিজ 29,200 টাকায় পেয়ে যাচ্ছেন, শুধু 29,200 টাকায় ভাই।
শুধু 29,200। আর 15,000 টাকার ফ্রিজ আছে তো ভাই?
একদম আমাদের আজকে 15,000 থেকে শুরু করে আপনি এর উপরে উঠতেই থাকেন, শুধু উঠতেই থাকবেন।
উঠতেই থাকবে নাকি?
আপনার যেটা মন চায় আপনার সাধ্য অনুযায়ী স্বপ্নের ফ্রিজ আপনি পেয়ে যাবেন।
ওটাই নিবে।
ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন।
আচ্ছা
এরপরে আমি দেখাবো যারা কিনা আসলে গ্রামের মধ্যে আছেন বিশেষ করে তাদের জন্য, শহরেও ইউজ করা যায়, অর্থাৎ ড্রয়ার ফ্রিজের কথা বলছি।
আচ্ছা আচ্ছা।
185 লিটারের এটা একটা ড্রয়ার ফ্রিজ। আপনি দেখেন মিরর হোয়াইট পার্পল কালার, একেবারে স্বচ্ছ একটা গ্লাস, একদম দেখলেই মনটা জুড়ে যায়, কারণ আমি আমাকে দেখছি।
হুম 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 হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা
ভিতর পাশটা একটু দেখাই।
আচ্ছা, এটা কিন্তু ড্রয়ার ফ্রিজ। হ্যাঁ, গ্রামে কিন্তু এই ফ্রিজগুলোর অনেক চাহিদা, আপনারা চাইলে নিতে পারেন। ভাই প্রাইস কত? এটা তো 25-এর মডেল বলা যায়।
একদম এটা হচ্ছে 38,200 টাকা, আমি ছাড় দিয়ে রাখছি 30,600 টাকা। 30,600 টাকায় 185 লিটার কিন্তু নেট ভলিউম 185 টিকবে।
30,600 টাকা। ওকে, তারপরে
এরপরে আমি দেখাবো 200 লিটারের আরেকটা ফ্রিজ, রেড এবং ব্ল্যাক এর কম্বিনেশনে।
হ্যাঁ
তেমন একটা আসলে ফুল নেই, হালকা একটা ফুল।
হুম,
যারা কম ভালোবাসেন প্রিন্ট, তো তাদের জন্য কিন্তু এই ফ্রিজ গুলা এক কালারের ভিতরে কিন্তু ফুলও আছে, কিন্তু একেবারে এক কালার নয়, এই জন্য আমি রাইট।
মানে এক কালারের ভিতরে যারা চায়, মানে স্ট্যান্ডার্ড আর কি। আচ্ছা, এটা কিন্তু 50-50, এটা চরম একটা ফ্রিজ।
200 লিটার ফ্রিজ মিডল ফ্যামিলির জন্য।
হ্যাঁ আচ্ছা, এটা আপনারা চাইলে নিতে পারেন। এটার প্রাইস কত আসতেছে?
হ্যাঁ, এটা 37,800 টাকা, সময়ের প্রাইস থেকে 30,200 টাকায় নিতে পারবেন।
হুম, 30,200।
30,200 টাকায় 200 লিটারের ফ্রিজ।
আচ্ছা
এরপরে আমি দেখাবো 2025 সালের আরেকটা লেটেস্ট কালার, যদিও কিছুদিন আগে আসছে।
হুম
এটা কিন্তু একেবারে দেখেন ফুলগুলা কেমন মনে হচ্ছে, যেমন সমুদ্রের মধ্যে যেই আসলে জলজ উদ্ভিদগুলো আছে এগুলার মতো করে সাজিয়ে আছে, আপনি দেখতে পাচ্ছেন অসাম একটা কালার, 222 লিটারের।
হুম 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 আচ্ছা আচ্ছা। হুম
বন্ধুরা বলে রাখা ভালো, হ্যাঁ আমার কাছে আসলে এক ফ্রিজের একাধিক কালার রয়েছে।
50-50। হুম, একাধিক কালার আছে, হ্যাঁ।
রাইট।
ওকে,
এমআরপি হচ্ছে 39,500 টাকা, আমি ছাড় দিয়ে রাখছি 31,600 টাকা। 600 টাকা হলে 222 লিটারের এই ফ্রিজটা নিতে পারবেন।
31,600 টাকা হলে আপনারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারবেন। ওকে।
এখন আমি দেখাবো যারা কিনা একটা ডয়ার ফ্রিজ নেবেন, তার মধ্যে কিন্তু ডিজিটাল ডিসপ্লে, আর ডিজিটাল ডিসপ্লে গুলা কিন্তু আগামী 2, 4, 5 বছর পর্যন্ত একেবারে লেটেস্ট থাকবে, তাদের জন্য এই ফ্রিজটা 238 লিটারের।
হুম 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 কালারটা কি ভাই?
এছাড়া আপনারা হ্যাঁ জেনে থাকবেন ডয়ার ফ্রিজের অনেকগুলো মাহাত্ম্য রয়েছে। খাবার যেমন অনেকক্ষণ কিন্তু কঠিন অবস্থায় থাকবে, অর্থাৎ ভালো থাকবে, এবং একটা স্মেল কিন্তু একটাতে যাবে না, এতেই কিন্তু খাবার স্বাদ হয়।
হুম, আরটা যাবে না, হ্যাঁ। ওকে ভাই, প্রাইস কত আসতেছে?
এটার এমআরপি হচ্ছে 43,200 টাকা, সময়ের প্রাইস থেকে রাখছি মাত্র 34,600 টাকা।
কালারটা দেখছেন ভাই, 34,600 টাকা হলেও কালারটা কি ফ্রিজের?
600 টাকা না। আরেকটা রনি ভাই, যে প্রায় আপনি দেখেন এই কালারটা ডিজিটাল ডিসপ্লের মধ্যে থাকে কেন, যে সব থেকে বেশি চাহিদা এই ব্ল্যাক এবং রেড এর কম্বিনেশনে এই ফ্রিজটার মধ্যে।
হ্যাঁ, রেডের ভিতরে, হ্যাঁ এই ফ্রিজটা।
রাইট।
ওকে, বেভারেজ কুলার।
হ্যাঁ, বেভারেজ কুলার যারা কিনা দোকানের জন্য নিতে চাচ্ছেন, তো তাদেরকে বলবো আপনি এই ফ্রিজটা আমার থেকে নিতে পারেন। আমি এটার এমআরপি হচ্ছে 59,500 টাকা, আমি ছাড় দিয়ে রাখছি 47,600 টাকা।
হুম
অনলি যারা দোকানের জন্য নেবেন, ব্যবসা করবেন, শুরু করতেছেন কিন্তু আপনার বাজেটটা কম, আমার সাথে যোগাযোগ করবেন, আমি এই ফ্রিজটাতে আরো কমিয়ে দিব ইনশাআল্লাহ।
হুম হুম ওকে ভাই, তারপরে নেক্সট কি দেখবো?
ভাই এখন আমি দেখাবো আপনাদের যেটা বলেছিলাম যে অবাক করা বিষয়, যে ভিশনের ফ্রিজ মাত্র 15,000 টাকায়।
হ্যাঁ ভাই, হ্যাঁ
কোন ফ্রিজটা, কোন ফ্রিজ?
হ্যাঁ, 15,000। কোন ফ্রিজটা ভাই?
তো এই ফ্রিজ নিতে হলে কিন্তু পুরো ভিডিওটা আপনি কন্টিনিউ করতে থাকেন, আজকে দেখাই দেবেন ইনশাআল্লাহ।
টাকায় মানে দেখাই দিবেন আজকে? ভিশনের ফ্রিজ 15,000।
ভিশনের ফ্রিজ মাত্র 15,000 টাকায় আজকে।
তাহলে এটার প্রাইস কত আসতেছে ভাই?
এটা হচ্ছে 262 লিটারের একটা একদম অসাম একটা কালার ফ্রিজ আপনি দেখতে পাচ্ছেন।
এটা ভিতরটা দেখাইবেন না?
এছাড়া আমাদের কাছে মিররও হয়, জিডি হয়, কয়েকটা কালার আছে, নিতে পারবেন। 262 লিটারই কিন্তু টিকবে, মডেলও কিন্তু ভীষণ, হ্যাঁ একদম হাইটের মধ্যে এটা একটু বেশি হয়, মিডল ফ্যামিলির জন্য সুইটেবল একটা ফ্রিজ বলা যায়।
এটা তো বিশাল ফ্রিজ ভাই। আমার কাছে মনে হয় যে ভাই এইটা নিলে আর ডিপ কেনা লাগবে না, লাগবে? হ্যাঁ
এটার এমআরপি হচ্ছে 42,900 টাকা, আমি সময়ের প্রাইস থেকে রাখছি মাত্র 34,300 টাকা।
হ্যাঁ,
300 টাকা হলে মিডল সাইজের মিডল ফ্যামিলির জন্য এই ফ্রিজটা আপনি চুজ করতে পারেন।
34,300 টাকা। ওকে, তারপরে আমরা দেখবো হচ্ছে মনস্টার ফ্রিজ, বিগ সাইজের।
একদম মনস্টার ফ্রিজ, যেটাকে আসলে দৈত্যাকার ফ্রিজ বলে থাকে। আপনি একটা বড় ডিপ ফ্রিজ নেবেন, তো আমি বলবো বন্ধু না, কেননা ডিপ ফ্রিজ শুধু আপনি কোরবানের মধ্যে বেশি ইউজ হয়, এরপরে কিন্তু প্রায় লাইন অফ করে পেলে রাখে।
হ্যাঁ, আর লাগে না।
তো তাদের জন্য আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আপনি ডি প্লাস নর্মালের কম্বিনেশনে এই ফ্রিজটা নিয়ে যাবেন, দৈত্যাকার এই ফ্রিজ, তাহলে আপনার বিদ্যুৎ বিলও ডাবল দিতে হলো না, দুইটা ফ্রিজও চালাইতে হলো না, কষ্ট করতে হলো না।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম ওকে
আপনি এই ফ্রিজটা দিয়ে দুইটার ফ্রিজ একটাতে সুবিধা পেয়ে যাইলেন।
ওকে,
এবং কিন্তু সলিড কালার লাভার যারা দেখেন, সলিড কালার আসেনি, এই ফ্রিজটা সলিড কালার ব্ল্যাক এর মধ্যে।
সলিড কালার। এতদিন কিন্তু সলিড কালার আসে নাই। এবং ভাই ফ্রিজটা দেখেন একদম নি আপ টু বটম। হ্যাঁ, এবং আপনারা যদি ফুল দেখেন আপনারা বুঝতে পারবেন যে ফ্রিজটা কতটা প্রিমিয়াম। এর প্রাইস কত আসে ভাই?
ভাই এটার এমআরপি হচ্ছে 52,900, আমরা ছাড় দিয়ে রাখছি মাত্র 42,300 টাকা।
শুধু 42,300 টাকা, এত বড় ফ্রিজ
300 টাকা। মিরর যদি, হ্যাঁ এত বড় মিরর যদি হয় আর একটু ইটা বাড়বে আর কি।
বাড়বে আর কি। হ্যাঁ আচ্ছা,
এখন আমি দেখাবো বিশাল যারা একটা
প্রিমিয়াম ফ্রিজ চাই এবং ড্রয়ার ফ্রিজ।
একদম নিতে চান, এটাও কিন্তু সলিড কালারের মধ্যে ডয়ার ফ্রিজ বিশাল নিতে চান তাদের জন্য।
হ্যাঁ, এই যে এখানে টিপ দিব, পানি আসবে না আর খাবো।
সাথে কিন্তু ওয়াটার ডিসপেন্সার আছে। আর শুধু খাবেন, গরমকাল চলে আসছে ভাই, রনি ভাই গরমকাল চলে আসছে, এজন্য কিন্তু এই ফ্রিজটা আনা।
আচ্ছা আচ্ছা, তো আপনারা দেখেন যে এখানে গ্লাস রাখবেন আর এখানে টিপ দিবেন আর পানি খাবেন, কত ইজি হয়ে গেছে।
আর খাবেন খাবেন একদম। ভিতর পাশটা দেখাই দেই,
ওই যে দেখেন কত চমৎকার ভাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এইটার ভাই ড্রয়ার গুলো কিন্তু সুপার প্রিমিয়াম।
হ্যাঁ অনেক বড় বড় কিন্তু ডয়ারটা।
গ্লাস, গ্লাস, এই যে দেখছেন ওয়াটার রাখার।
হ্যাঁ হ্যাঁ বিশাল একটা বড় একটা ফ্রিজ নেবেন ভাবছেন, আপনি ডয়ার ফ্রিজ নেবেন, তো এই ফ্রিজটা আপনি চুজ করতে পারেন। ডয়ার ফ্রিজের কোনো অত্যধিক কিন্তু ফেসিলিটিস রয়েছে, আপনারা জেনে থাকবেন। যারা কিনা আসলে আমার এই কথাগুলো না বুঝেন তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদের বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ।
প্রাইস কত আসে ভাইয়া?
এটা এছাড়া এটা কিন্তু ওয়াটার ডিসপেন্সার ছাড়া যেটা আছে ওটাও কিন্তু আমাদের কাছে রয়েছে, আপনারা নিতে পারবেন। এটার এমআরপি হচ্ছে 53,900 টাকা, সময়ের প্রাইস থেকে রাখছি মাত্র 43,100 টাকা, 100 টাকা।
43,100 টাকা। হুম হুম হুম
এরপরে আমি দেখাবো 240 লিটারের মিডল ফ্যামিলির জন্য মিরর গ্লাসের একটা ফ্রিজ
হুম এটা মিররের ভিতরে কিন্তু আবার একটু কাজ করা, হ্যাঁ একটু আনকমন না এটা?
দেখতে পাচ্ছেন। হ্যাঁ
আচ্ছা, তারপর এটা ভিতর সাইডটা দেখি।
ভিতর পাশটা একটু দেখাই দিই।
হ্যাঁ, ওইটা 50-50 তো না?
হ্যাঁ
আচ্ছা, এটার প্রাইস কত আসবে ভাইয়া?
এটার এমআরপি হচ্ছে 42,200 টাকা, ছাড় দিয়ে রাখছি 33,800 টাকা, 800 টাকা।
33,800 টাকা, 50-50 একটা ফ্রিজ।
হ্যাঁ এরপর আমি দেখাবো 217 লিটারের এক মিরর গ্লাসের যে ফ্রিজটা, ড্রেসিং টেবিল ফ্রিজ, আপনি দেখতে পাচ্ছেন এই ফ্রিজটা 5 স্টার এনার্জি রেটিং কিন্তু প্রত্যেকটা ফ্রিজে দেওয়া আছে।
ড্রেসিং টেবিল ফ্রিজ। হুম
আপনারা জিজ্ঞেস করে থাকেন আসলে ইনভার্টার কিনা, ইনভার্টার টেকনোলজি কিনা, অর্থাৎ বিদ্যুৎ সাশ্রয় কিনা। তো আমি তাদের উদ্দেশ্যে বলবো, এক এক কোম্পানি এক এক প্রসেসে লিখে থাকে, ভীষণ কোম্পানি লিখে এনার্জি সেভিং 5 স্টার রেটিং। তো এ জাতীয় যদি আপনি দেখে থাকেন আপনি বুঝে নেবেন এটা ইনভার্টার, বিদ্যুৎ বিল একেবারে কম আসবে।
হুম ওকে,
ভিতর পাশটা একটু দেখা যায়।
50-50। এবং আরেকটা জিনিস দেখাই, ডিপে কিন্তু পকেট আছে, এটা কিন্তু বেস্ট ভাই। হ্যাঁ, এটা কিন্তু বেস্ট।
রাইট, এটা এমআরপি হচ্ছে 40,300 টাকা, সময়ের প্রাইস থেকে রাখছি মাত্র 32,200 টাকা, 200 টাকা।
এটার প্রাইস কত আসবে ভাই? শুধু 32,200 টাকা। আচ্ছা,
এরপরে আমি দেখাবো 280 লিটারের একটা ফ্রিজ।
এটা কিন্তু সবচেয়ে বেশি বিক্রিত।
হ্যাঁ 2025 সালের একদম লেটেস্ট একটা, যদিও 2024-ও কিন্তু 280 লিটার ফ্রিজ ছিল, আমি দেখাচ্ছি যে মিরর গ্লাসের ছিল, কিন্তু এই কালারটা জিডির মধ্যে আপনারা পাননি।
হুম
তো এবার কিন্তু আমি নিয়ে আসছি 280 লিটার, এটাও 280 লিটার।
আচ্ছা, হুম হুম না, 2025 এরটাই কিনবে, কিনলে তো 2025 কিনা দরকার ভাই।
ভিতর পাশটা একটু দেখাই দেই, এটা হচ্ছে জিডি, এটা হচ্ছে মিরর। হ্যাঁ 2025-এ কেনার দরকার, এমআরপি তে কম আছে।
হ্যাঁ ভাই, প্রাইস কত আসবে ভাই?
এটার এমআরপি হচ্ছে 45,300, ছাড় দিয়ে রাখছি 36,200 টাকা। সেম ফ্রিজ সেম মেজারমেন্ট, আপনারা এটাও 280 লিটার মিরর গ্লাসের 46,300, ছাড় দিয়ে রাখছি মাত্র 37,000, 37,000।
36,300। হ্যাঁ হুম 37,000 টাকা। ওকে, সেম এই দেখেন সেম টু সেম।
ভিতর পাশটা তারপর একটু দেখে
হ্যাঁ, 2024 এবং 2025, যার যেটা লাগে আপনারা কিন্তু কালেক্ট করে নিতে পারেন। তারপরে হচ্ছে আমরা ডাবল ডোরের ফ্রিজ, তাই তো?
ভাই ডাবল ডোর যাদের অনেক দিনের স্বপ্ন, স্বাদ আসে সাধ্য নাই, তো তাদের জন্য কিন্তু আজকে স্বপ্ন পূরণ হতে যাচ্ছে।
হ্যাঁ,
আপনি দেখতে পাচ্ছেন 566 লিটারের ডাবল ডোর, যেখানে আপনি অন্য ব্র্যান্ডের মধ্যে 1.5 লক্ষ টাকা 2 লক্ষ টাকা দিয়ে যে ফ্রিজ দিবেন, শুধু লগোটা চেঞ্জ হলে কিন্তু আপনি 1.5-2 লক্ষ টাকা দিবেন। তো সেই ফ্রিজ কিন্তু আজকে আমি লাখের ফ্রিজ দিয়ে দিচ্ছি হাজারে।
বলেন কি ভাই, তাড়াতাড়ি খোলেন দেখি ভিতরে কি আছে। এই যে দেখেন, ওহ চমৎকার ভাই, এই ফ্রিজটা কিন্তু আসলে যে দেখবে
আর সম্পূর্ণ এ পাশটা হচ্ছে ডিপ, এ পাশটা হচ্ছে নর্মাল, এলোমেলো ভাবে আছে।
হ্যাঁ সেট করে নিবে আর কি।
আপনারা টেম্পার গ্লাস গুলো সেট করে নিতে হবে।
আচ্ছা,
ছোট্টখাট্ট কিন্তু একটা ফ্রিজ কিন্তু রনি ভাই আমি বলে দিচ্ছি একদম।
হ্যাঁ সাইডেই দেয়া আছে, সাইডে দেয়া আছে। হ্যাঁ, এ প্রাইস কত আসবে ভাই?
এটা কিন্তু সম্পূর্ণ নন পজিটিভ ফ্রিজ দেখতে পাচ্ছেন এখানে। এটা নিয়ে আসলে কিছু আমি বলার আসলে অপেক্ষা রাখে না, আপনারা জেনেই থাকবেন। এখানে আছে এবং ওয়াটার ডিসপেন্সার দেওয়া আছে।
হুম হুম
এটার এমআরপি হচ্ছে 99,900, আমরা প্রায় 27% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 73,500 টাকা,
এখন কি বর্তমান আফটার ডিসকাউন্ট হচ্ছে 73,500 টাকা।
500 টাকায়, রাইট।
সো 73,500 টাকা হলে আপনারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারবেন।
এবং যারা প্রবাসী ভাইয়েরা আছেন তো তাদের কষ্ট আমরা আসলে বুঝি। প্রবাসী ভাইদের আমি আরো একটু অনারিয়াম করব। এবং আরেকটা কথা বলে দেওয়া হলো যে রনি রহমান চ্যানেল থেকে আসছি, এই জিনিসটা যারা বলবেন তাদেরকে স্পেশালি আমি আরো 500 টাকা কমিয়ে দেবেন ইনশাআল্লাহ।
500 টাকা কমিয়ে দিবেন।
অবভিয়াসলি আপনি ঠিক শুনেছেন,
ওকে, তো ফ্রেন্ডস আপনারা চাইলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলের নামটা মেনশন করেন এবং 500 টাকা কিন্তু আপনারা ক্যাশব্যাক পেয়ে যেতে পারেন।
অবভিয়াসলি।
সো ভাইয়া আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
আমাদের শপের নাম হচ্ছে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স, যেখান থেকে জলের দামে ফলের রস পেয়ে যান, আর আমাকে তো পেয়েই যাবেন। তো এটা হচ্ছে ধলপুর সায়দাবাদ যাত্রাবাড়িতে। এছাড়াও যাদের আসতে অসুবিধা হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি আছি অলওয়েজ আপনাদের পাশে।